Hello, good morning everyone, সবাই কেমন আছো? আর আমি অনেক দিন পরে এসেছি, ঠিক আছে? আজ থেকে কন্টিনিউ করব আমাদের এই ভিডিওটা। তো ঘুম থেকে উঠে গেছি তাড়াতাড়ি, কটা তখন 6:40 বাজে, তখন উঠে গেছি। উঠে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। আর আজকে সকালবেলা উঠে সেভিংস করে নিয়েছি, ঠিক আছে? তো আজকে যে আমরা কন্টিনিউ করছিলাম যে আমাদের ব্লগটা, তো সেটা আজ থেকে এরকম কন্টিনিউ হতে থাকবে। তো সকালবেলা দেখো রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে নিয়ে একটুখানি বাজারে যাব। এখন বাজে হচ্ছে 8:10, 9টা থেকে ডিউটি, তার আগে সামনেই বাজার রয়েছে, ওখান থেকে কিছু জিনিস কেনার রয়েছে, ওইগুলো কিনে নিয়ে চলে আসি। আর উৎসাহ ওইদিকে রান্নাঘরে রান্না করতে শুরু করে দিয়েছে সকালবেলা টিফিন বানানোর জন্য। ও রেডি করছে টিফিন, তোমাদের সাথে শেয়ার করে দেবে কি কি টিফিন করছে আজকে সকালবেলা। আর আজকে আমি কি কি বাজার করে নিয়ে আসি সেই সমস্ত কিছু জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করব। টাটা।
হ্যালো, সো ঘুম থেকে উঠে গেছি আর ও বেরোবে ডিউটিতে, আর বাকি টাইমটা আমাকেই ঘরে একা একা থাকতে হবে, রান্না বান্না করতে হবে। বাজার গেছিল, মাছ টাছও নিয়ে এসছে দেখছি। আর এখানে যে বসে ব্রেকফাস্ট করছে,
ও আজকে তো সেই ব্রেকফাস্ট দেখছি, পাউরুটি করে দিয়েছে আর কলা দিয়ে দিয়েছে, ঠিক আছে?
মানে শর্টকাট আর কি। সকালবেলার দিকটা না একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, মানে 9টায় বেরোনোর থাকলে 7:45 নাগাদ উঠে যায় ঘুম থেকে। তার মধ্যে আর কি করে দেবো, সব থেকে শর্টকাটে ব্রেডটাই হয়, ম্যাক্সিমাম দিনও ব্রেডটাই খেয়ে চলে যায়। তো সঙ্গে থাকো। ও তো সকালবেলা ব্রেকফাস্ট করে ডিউটি বেরিয়ে গেছে, আমার এখনও ব্রেকফাস্ট হয়নি। তার মাঝখানে আমি টুকটাক কিছু কাজ সেরে নিয়েছি, যেমন রান্নাঘরে আর কি বাসন টাসন টুকটাক যা ধোয়ার ছিল সেগুলো ধুয়ে নিয়েছি। আর একটা ভালো জিনিস, দুদিন পর বেশ একটু রোদ বেরিয়েছে, বাইরের ওয়েদারটা খুব ভালো। আজকে কি কি রান্না করব দেখে নিই। পটল, বেগুন, আলু আর একটা ডিম সেদ্ধকে সেদ্ধ করে তার মধ্যে সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল, লাল মরিচ এগুলো দিয়ে একটা ভর্তার রেসিপি আমি ইউটিউবে দেখেছি, তো ওইটা দেখেই ভর্তা খাওয়ার ইচ্ছা হয়েছে বলে ভর্তা বানাবো। আর এইটাই আজকে রান্না করব, তাড়াতাড়ি শুরু করে দিই। ওখানে তো ভাত বসিয়ে দিয়েছি রান্না বান্নায়, আর আমি এখন করব ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আজকে ওই সেমই রয়েছে, কলা, পাউরুটি, পাউরুটিগুলো টোস্ট করে নিয়েছি, আর হচ্ছে একটু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি আর কলা, ওই দিয়ে ব্রেকফাস্টটা করে বাকি রান্নাগুলো করতে যাব। আবার চালতা কাটতে হবে, চালতা কাটতে আমার একটু বেশি সময় লাগে, একটু ধৈর্য নিয়ে আস্তে সাবধানে কাটতে হয়। তো চালতা দিয়ে ডাল খাবো আজকে, মজা হচ্ছে খুব, বাড়ির গাছের চালতা। সো সঙ্গে থাকো। এখানে আমার চাল ভিজিয়ে রাখা হয়ে গেছে। আজকে হবে রুই মাছের সর্ষে পোস্ত দিয়ে রুই মাছ হবে, তাই জন্য মাছটাও ধুয়ে রেখেছি। চালতা দিয়ে মুসুর ডাল হবে, আর করব ভর্তা, ভর্তা হবে।
এই যে ভাত নিয়ে নিয়েছি, আর এই যে ভর্তা যেটা বলেছি একদম ঝাল ঝাল করে বানিয়েছি, একদম ঝাল ঝাল ভর্তা এটা। আর এখানে আছে চালতা দিয়ে ডাল, যেটা খুব আমার ভালো লাগছে। আর এখানে হচ্ছে রুই মাছের সর্ষে বাটা পোস্ত বাটা দিয়ে ঝাল। তো তাড়াতাড়ি করে লাঞ্চটা করে নিই, ও আবার ডিউটি যাবে। ও ডিউটি থেকে চলে এসছে। আর এই যে এখন খাবে হচ্ছে মুড়ি মাখা, তার জন্য শসা, পেঁয়াজ, টমেটো কেটে নিয়েছি। আর নারকেলটা ওকে বললাম একটুখানি ছাড়িয়ে দিতে, আর তেল আর চানাচুর এইসব দিয়ে মুড়ি মাখা করি। ও খাবে, আমিও খাবো, দুজনেই খাবো। অপেক্ষায় ছিলাম কখনো আসবে, তারপরে একটুখানি চা করবো আর মুড়ি খাবো একসাথে। আর এই যে আমার মিক্সচার একদম রেডি হয়ে গেছে সব কিছু দিয়ে। এর মধ্যে এবারে মুড়ি অ্যাড করব। আমাদের স্পেশাল মুড়ির টিন, এর মধ্যে এখন মুড়ি যাচ্ছে। বেশি দিও না, অল্প দিও। রাত্রি এখন 9টা বাজে, আর একজনের এখন হঠাৎ কি মনে হলো জানি না, ভাজা মশলা করতে বসেছে। কি দিয়ে ওটা মানে কি রান্নার জন্য দরকার সেটা কোনো ঠিক নেই, কিন্তু এটা করে রাখা হচ্ছে তার জন্য। এই যে জানি এই মশলাটা বেশি করে রাখলে, বেশি দিন রাখলে মানে গন্ধটা স্মেলটা চলে যায়, তাই জন্য আমার যখন প্রয়োজন হয় তখন আমি অল্প করে ভেজে নিই, কিন্তু ওনার তাতে হবে না। এখন এই যে ভাজতে বসেছে,
ভাজা মশলা বেশি করে দিলে কি হয়, ভাজা মশলা ভালো হয়, ঠিক আছে, ভালো থাকে, ভালো সেন্ট লাগে, যা কিছুতে দেবো তাতেই ভালো লাগবে।
কিন্তু কদিন পরেই তো সেটা গন্ধটা চলে যাবে, ওই জন্য আমি করে রাখি না। এই যে এখানে এখন জিরে, জিরে, ধনে, মৌরি আর শুকনো লঙ্কা, এটাই তো
কি কি আছে বলো তো এখানে? হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে আমি একটুখানি ভাজা মশলা রেডি করে রেখে দিচ্ছি বাড়িতে, হঠাৎ হঠাৎ করে অনেক কিছুতে লাগে। আর এইটা যদি এখন ভাজা করে, তুমিও করেছিলে কিন্তু সেটা শেষ হয়ে গেছে, তো আজকে আমি ভাবলাম একটু বেশি করে করে রাখি, অনেক কিছুতে কাজে লাগে।
অল্প করে করেছিলাম। দেখো কতখানি করছে।